উফ তে, তুই আজকে এই সময় আমাকে এখানে ডাকলি কেন? তুই জানিস না কালকে আমি অস্ট্রেলিয়া চলে যাব, আমার কত কাজ আছে। নে জলদি বল কি বলবি।
উফ, এই জাংকুক কেন তুই সারাক্ষণ এরকম চিকার মতো চিকচিক করতে থাকিস কেন?
হোয়াট তে, আমি চিকা? আমার তোকে আর কিছু বলার নাই বুঝলি। আমি আসছি, তোর ফালতু কথা শোনার মতো আমার সময় নাই।
উফ জাংকুক, দাঁড়া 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 দাঁড়া, চলে যাচ্ছে, শোন দাঁড়া।
কি হইছে বল।
আমি যেটা বলার জন্য তোকে ডাকছি সেটা কি শুনবি তো?
হ্যাঁ বল, কি বলবি বল।
হ্যাঁ শোন, জানিস আজকে কি?
আজকে কি? কার জন্মদিন? কার আবার মৃত্যুবার্ষিকী? কি হইছে বল।
উফ, খালি জন্মদিন আর মৃত্যুবার্ষিকী হতে পারে, অন্য কিছু হতে পারে না?
আর কি হতে পারে? 15 ডিসেম্বর তো আমাদের বিজয় দিবস। 31 ডিসেম্বর কি? আমি জানি না তো। লাইক
<laughs> জাংকুক, এটা তুই কি বলতেছিস? 15ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস নাকি 16ই ডিসেম্বর? যাই হোক,
তোর কিছু মনে থাকে না। আজকে হলো সেই দিন যেই দিন আমি ফার্স্ট বুঝতে পারছিলাম আমি তোকে ভালোবাসি। Jungkook, I love you, I love you, love you, love you, love you, love you very much. Jungkook, বিশ্বাস কর আমি তোকে অনেক ভালোবাসি।
সিরিয়াসলি তে, এই কথাটা বলার জন্য তুই আমাকে এখানে ডেকেছিস? তুই এই কথাটা আজকে নিয়ে কতবার বলছিস, তোর আইডিয়া আছে? আর যাই হোক, আমি তোকে ভালোবাসি না।
হ্যাঁ ভালোবাসিস না বেশি ফেলে দিই, that's not matter. আর কি যেন বললি, আজকে নিয়ে আমি তোকে কতবার I love you বললাম তাই তো? দাঁড়া তোকে হিসাব দিতেছি। এখন আমার বয়স হলো 22 বছর, রাইট? হিসাব করতে দেখ মিনিট। তো আমি বুঝতে পারছি ফার্স্ট আমার যখন 10 বছর তখন আমি বুঝতে পারছি যে আমি তোকে ভালোবাসি। আর যেদিন থেকে বুঝতে পারছি সেদিন থেকে দিনে দুইবার করে, মানে ঘুম থেকে ওঠার সময় একবার, রাতে ঘুমাতে যাওয়ার সময় একবার করে আমি তোকে I love you বলতাম। তাহলে ক্যালকুলেশনটা করি কত হচ্ছে, এক বছর ইকুয়াল টু 365। দ্বারা ক্যালকুলেটরটা বের করি। হ্যাঁ 365 গুণ 10 বছর থেকে যেহেতু আমি তোকে ভালোবাসি এটা বুঝতে পারছি, তাহলে 22, হ্যাঁ তাহলে 12 বছর, তাহলে 365 গুণ 12 ইকুয়াল টু 4380। তো এই 12 বছরের মধ্যে তিনবার লিপ পাইছি, গুণ 3, ও সরি গুণ দিচ্ছি কেন, প্লাস 3, হ্যাঁ তাহলে 4383। তো আমি তোকে নিয়ম করে 4383 দিন সকালে এবং রাতে ঘুমাতে যাওয়ার সময় দুইবার করে, মানে দিনে দুইবার করে I love you বলেছি। তাহলে গুণ 2 ইকুয়াল টু 8766। আমি তোকে 8766 বার তোকে আমি I love you বলছি, বুঝছিস তো? এখন তো দুইবার হয়ে গেল, আজকে দুইবার হয়ে গেছে, সকাল একবার বলেছি, এখন একবার বললাম, রাতে ঘুমোতে যাওয়ার সময় আবার বলবো। তাহলে আমার মোট বলা হবে 8767 বার। আর এই 8766 বারের মধ্যে আমি 8766 বারই রিজেক্ট হয়েছি। এবার রিজেক্ট করে দিলি এটা ধরে, হ্যাঁ। তো আশা করি তোর অ্যান্সারটা পেয়ে গেছিস। তো আমি আবারও বলতেছি I love you Jungkook, বিশ্বাস কর আমি তোকে অনেক ভালোবাসি।
প্রতিবারের মতো আমি তোকে এবারও রিজেক্ট করতেছি। I don't love you. এবার তোর 8767 বার রিজেক্ট হয়ে গেলি, আর 8700 কত যেন, হ্যাঁ 8767 বার বলা হয়ে গেল, বাট কোনো লাভ হলো না, এবারেও তুই রিজেক্ট হয়ে গেলি।
আচ্ছা চিন্তা করিস না, আমি তোকে রাতে আবার বলবো, তাহলে হবে 8768 বার।
প্লিজ স্টপ, প্লিজ স্টপ, আমার আর সহ্য হয় না। ট্রাস্ট মি, তোকে আর আমার সহ্য হয় না। তুই আমার বেস্ট ফ্রেন্ডের নামে কলঙ্ক। তোকে আমি আমার বেস্ট ফ্রেন্ড ভাবি, সরি ভাবতাম আগে, এখন ভাবি না। তুই যেসব কাজকর্ম করতেছিস আমার জাস্ট বিরক্তি ধরে গেছে তোর কাজকর্মের উপরেতে।
জাংকুক প্লিজ এভাবে বলিস না, আমি সত্যি তোকে ভালোবাসি, বিশ্বাস কর। আমি তোকে ছাড়া বাঁচবো না জাংকুক, প্লিজ বিশ্বাস কর।
ঠিক আছে তো তুই মরে যা, তোকে মরতে কে নিষেধ করেছে? মরে যা, বিরক্তিকর একটা মেয়ে।
জাংকুক তুই আমাকে এসব কথা বলতে পারলি, আমাকে মরে যেতে বললি তুই, আর আমাকে তোর বিরক্ত লাগে। ইভেন আমাদের ফ্রেন্ডশিপটা তুই ভেঙে দিলি জাংকুক। মানে তোর এই কথাটা বলতে একবার বুক কাঁপলো না, তাই না?
না তে, তোর মতো মেয়েকে আমার এইসব কথা বলতে একবারও বুক কাঁপলো না। তোকে তোকে কিভাবে বেস্ট ফ্রেন্ড ভাবতাম, এতটা চিপ মাইন্ডেড তুই। মানে এতবার রিজেক্ট করার পরেও ছ্যাঁচড়া কুত্তার মতো পিছনে পড়ে আছিস। দেখতে তুই আর আজকের পর থেকে আমাকে ফোন দিবি না।
জাংকুক!
আর হ্যাঁ শোন, আমি কালকে অস্ট্রেলিয়া যাইতেছি, ওখানে গিয়ে ওখানকার একটা মেয়েকে বিয়ে করব। তুই কিভাবে ভাবলি আমি তোকে বিয়ে করব? যাই হোক, তোর সাথে কথা বলতে আমার রুচিতে বাধতেছে। আর শোন, তুই কখনো এসব কথা বলার জন্য আমাকে ফোন দিবি না।
জাংকুক তুই এগুলো কি বলতেছিস? আমি
চুপ কিসের? আমার আমার জাস্ট তোকে সহ্য হচ্ছে না। তুই যা আমার চোখের সামন থেকে, আর কোনোদিন ফোন করবি না তুই আমাকে।
জাংকুক আমাকে তোর বিরক্ত লাগে তাই না? আমি একটা বিরক্তিকর মেয়ে, ঝামেলা, আমাকে নিয়ে তোর এত সমস্যা। সরি রে জাংকুক, আমার না ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি বোকার মতো ভাবছি তুই হয়তো আমাকে ভালোবাসবি একদিন না একদিন। সরি, ভুল হয়ে গেছে। আর আমি তোকে ভালোবাসি, বুঝছিস? যাই হোক, তুই যখন আমাকে সহ্য করতে পারিস না, আমাকে তোর কাছে বিরক্তিকর মনে হয়, আমার ফোন আসলে তোর বিরক্ত লাগে, আমার কথাগুলো যখন তোর বিরক্তিকর লাগে, ঠিক আছে আমি তোকে আর কোনোদিন ফোন দিব না। ইভেন আমি আমার এই মুখটাও তোকে কোনোদিন দেখাবো না, কথা দিলাম জাংকুক।
হ্যাঁ, এতক্ষণে একটা ভালো কথা বলছিস। যা, তুই আমার চোখের সামন থেকে চলে যা। না থাক, আমি চলে যাই।
না না, তোকে যেতে হবে না, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তো যাবি তো যা, এমন ছ্যাঁত ছ্যাঁত করে কান্না করতেছিস কেন? আমার জাস্ট বিরক্ত লাগতেছে।
আমি জানি তোর আমাকে বিরক্ত লাগে, তবে একটা কথা বলে রাখি জাংকুক, মূল্যবান জিনিসকে সবসময় ধরে রাখতে হয়, আগলিয়ে রাখতে হয়। একবার হারিয়ে গেলে কখনো পাওয়া যায় না জাংকুক। থাকতে মূল্য দিলি না, যদি অনেক দেরি হয়ে যায় তখন কি করবি জাংকুক? যাই হোক, ভালো থাকিস, তুই ভালো থাকিস। অস্ট্রেলিয়া গিয়ে বিয়ে করে তুই ভালো থাকিস, তোর জন্য দোয়া করে দিলাম। Bye bye and last time I love you Jungkook. 8768 ডান জাংকুক, ভালো থাকিস তুই।
হ্যাঁ, ফালতু একটা মেয়ে।
এই বলে TaekookBangladubbingsadlovestory তাদের বিপরীত দিকে হাঁটতে থাকে। তে চলে যায় তের রাস্তায় আর জাংকুক চলে যায় জাংকুকের রাস্তায়। জাংকুক, আমি কবে থেকে তোর এত বড় বিরক্তির কারণ হলাম আমি তো বুঝতেই পারলাম না। সরি রে জাংকুক, সরি। আর কোনোদিন তোকে ফোন করবো না, কোনোদিন তোকে আর ডিস্টার্ব করবো না, কথা দিলাম জাংকুক। এই বলে আমাদের তে তার ফোন থেকে সিমটা খুলে সিমটা ভেঙে রাস্তার সাইডে ফেলে দেয়। আর কান্না করতে করতে আনমনে রাস্তার এক পাশ দিয়ে হেঁটেই চলেছিল তে। আর রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে তে মনে করতে থাকে তার আর জাংকুকের ছোটবেলাকার মুহূর্তগুলো।
मैं जाने ये वार दूं, हर जीत भी हार दूं, कीमत को कोई तुम्हें बेइंतहा प्यार दूं,
এই জাংকুক, আমরা যখন বড় হব তখন তুই আমার জন্য একটা লাল শাড়ি আনবি।
सारी हदें मेरी अब मैंने तोड़ दी, देकर मुझे पता
আমি তোর দেওয়া লাল শাড়ি পরে তোর সাথে তোর বাড়িতে যাব, তোর বউ হয়ে। তে মেজাজটা খারাপ করিস না তো। Jungkook, I love you.
आवारगी बन गई, हाँ हंसी बन गई, हाँ नमी बन गई, तुम मेरी आसमां
I don't love you. যেদিন হারায় যাব না সেদিন হাজার খুঁজেও পাবি না।
मेरी ज़मीं बन गई, हाँ हंसी बन गई,
এই জাংকুক, আমরা তো বেস্ট ফ্রেন্ড, আমরা না বড় হয়েও একসাথে থাকবো, কেমন?
हाँ नमी बन गई, तुम मेरी आसमां मेरी ज़मीं बन गई।
আমি তো তোকে ছাড়া থাকতেই পারবো না, তুই পারবি আমাকে ছাড়া থাকতে? জানিস তো জাংকুক, আমি তোকে অনেক ভালোবাসি, তোকে ছাড়া সত্যি আমি বাঁচতে পারবো না।
ओ
I love you Jungkook, I love you very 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 much. হ্যাঁ।
পরের দিন সকালে জাংকুক অস্ট্রেলিয়া যাওয়ার জন্য রেডি হচ্ছে।
লাইক সিরিয়াসলি, আজকে আমি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি আর তে আমাকে একটা ফোনও দিল না। এই নাকি ও আমার বেস্ট ফ্রেন্ড, ও নাকি আমাকে ভালোবাসে। ও তো বেস্ট ফ্রেন্ড নামে আমার কলঙ্ক। এভাবেই দিন কাটতে থাকে। দেখতে দেখতে একটা বছর পেরিয়ে যায়। জেকে আজ অস্ট্রেলিয়ায় আছে এক বছর ধরে। এর মধ্যে তে তাকে কোনো প্রকার কোনো ফোন দেয়নি, না তার সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করেছে। জেকে ধীরে ধীরে বুঝতে পারে যে সে তাকে কতটা মিস করতেছে এবং সে এটা উপলব্ধি করতে পারে যে সে তেকে কতটা ভালোবাসে। আমি বুঝতে পারিনি তে, আমিও তোকে যে এতটা ভালোবেসে ফেলবো। আমি তোকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, দেখিস আমি আর তোকে কোনো কষ্ট দিব না। আমি সবসময় তোকে হাসি খুশি রাখবো, বিশ্বাস কর, I promise. আমি আর তোকে কখনো কষ্ট পেতে দিব না, তোর চোখে পানি আসতে দিব না। আমি আসছি তে, এবার একেবারে তোকে বিয়ে করে আমার বউ বানিয়ে নিব। জানি তুই আমার উপরে খুব রাগ করেছিস, কিন্তু আমি জানি আমি চলে গেলেই তুই আমাকে দেখে সমস্ত রাগ অভিমান ভুলে যাবি এবং আমার কাছে চলে আসবি। জেকে দেশে এসেই প্রথমে তের বাড়ি যায়।
জাংকুক ভাইয়া, তুমি এতদিন পর?
তা কথা বলার সময় নেই, জলদি বলো তে কোথায়? ওর রুমে আমি যাচ্ছি। তে, তে, এই তে, কই তুই? আমি এসেছি, দেখ কই তুই? আর রাগ করিস না, আমি বুঝতে পেরেছি আমি তোকে কতটা ভালোবাসি।
জাংকুক ভাইয়া থামো, তে আপু নেই।
তে কোথায় গেছে লিসা, জলদি বলো আমাকে। তুমি আমায় কবরস্থানে কেন নিয়ে এসেছো লিসা?
তুমি না তে আপুকে দেখতে চাইলে, এই দেখো তে আপু, আমার তে আপু।
তুমি এসব কি বলছো লিসা? আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে। এটা ফাজলামো করার সময় না লিসা, জলদি বলো তে কোথায়?
পৃথিবীর নিয়মটাই যে এমন জাংকুক ভাইয়া, আমরা যাদেরকে ভালোবাসি তারাই আমাদের ছেড়ে চলে যায়। দেখো তুমি সেদিন আপুকে ভালোবাসোনি, কিন্তু আজকে আপুকে এসে খুঁজছো। তুমি জানো সেদিন কি হয়েছিল?
ফ্ল্যাশব্যাকটা আমি বলতেছি, তোমরা ভেবে নিও যে স্টোরিটা লিসা বলতেছে। সেদিন জাংকুকের কাছ থেকে আসার সময় তে যখন রাস্তা দিয়ে কাঁদতে কাঁদতে আনমনে হাঁটছিল, তখনই একটা ট্রাক এসে তেকে অনেক জোরে ধাক্কা দেয়, যার ফলে তে মাটিতে লুটিয়ে পড়ে। তের পরনের সাদা শাড়িটি ভিজে একদম লাল হয়ে যায়। ধীরে ধীরে তে নিস্তেজ হয়ে যেতে থাকে। তখন কিছু ভালো মানুষ এসে তেকে হসপিটালে নিয়ে যায় এবং তের ফ্যামিলিকে খবর দেয়।
আমার আর সত্যি তোর বউ হওয়া হলো না জাংকুক, কারণ আমার হাতে তো আর সময় নেই। তুই এত শুনতে পাচ্ছিস না, তোকে হয়তো আমি বলতে পারবো না আর কোনোদিন। বাট আমি আমার লাইফের লাস্ট মোমেন্টও বলতে চাই, I love you Jungkook, I love you very much.
আমরা যখন খবরটা শুনি আমাদের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আমরা তখনই হসপিটালে যাওয়ার জন্য রওনা দেই। আমরা হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিল। শেষবারের মতো তে আপুকে দেখতেও পারিনি আমরা।
তে আপু চলে গেছে আমাদের ছেড়ে অনেক দূরে। জানো জাংকুক ভাইয়া, তে আপু আমাকে সব সময় বলতো, দেখিস জাংকুক একদিন ঠিকই আমাকে ভালোবাসবে, সেও আমার মতো আমাকে ভালোবাসবে, সে বুঝবে আমি তাকে কতটা ভালোবাসি। দেখো ঠিক আজ তাই হলো, কিন্তু আজ তুমি যাকে খুঁজছো সে নেই। কথায় আছে, মানুষটি থাকতে তাকে মর্ম দিতে শেখো, কারণ মানুষটি যখন হারিয়ে যাবে তখন তাকে আর তুমি হাজার চেষ্টা করেও ফিরিয়ে আনতে পারবে না। তেমনটাই হলো ঠিক তোমার সাথে। দেখো তে আপু আজকে ওই কবরে শুয়ে আছে চুপ করে, তুমি তাকে ভালোবাসো বলছো, তবু সে কোনো উত্তর দিচ্ছে না, পাগলামি করে বলছে না সে তোমাকে ভালোবাসে। আর যদি তে আপু সবটা বলতে পারতো তাহলে তে আপুও বলতো, জাংকুক আমি জানতাম তুমি আমাকে একদিন ঠিক ভালোবাসবে।
জেকে কথাগুলো শুনে কান্নায় ভেঙে পড়ে এবং তের কবরের সামনে কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ে আর বলে, সত্যি বুঝিনি তোর আমার উপর এত রাগ হবে যে তুই আমাকে একদম একা করে চলে যাবি। তুই সেদিন বলেছিলি থাকতে মূল্য দিতে শেখো, না থাকলে হারিয়ে গেলে খুঁজেও পাবে না। আমি সেটা মজা মনে করে উড়িয়ে দিয়েছি, জানতাম না আমিও একদিন তোকে এতটা ভালোবেসে ফেলবো।
যেদিন হারায় যাব সেদিন হাজারও পাবি না।
আর আজ তুই আমাকে তার উত্তর দিচ্ছিস না। দেখ আমি তোকে ভালোবাসি, দেখ আমি তোর জন্য লাল শাড়ি এনেছি। তুই বলেছিলি না লাল শাড়ি পরে আমার বউ হবি, আমার বাড়িতে যাবি।
আমরা যখন বড় হব তখন তুই আমার জন্য একটা লাল শাড়ি আনবি, আমি তোর দেওয়া লাল শাড়ি পরে তোর সাথে তোর বাড়িতে যাব, তোর বউ হয়ে।
তাহলে এখন চুপ করে আছিস কেন? তে, এই তে, কথা বল প্লিজ, বল। এইসব কিছু মিথ্যে, লিসা মিথ্যে বলছে। আমি জানি তুই এখনই পিছন থেকে এসে আমাকে জড়িয়ে ধরে বলবি, Jungkook, I love you Jungkook. এই তে, চুপ করে আছিস কেন? কথা বল, কথা বল তে, কথা বল প্লিজ, কিছু বল।
তোর আমার উপরে অনেক রাগ না? মার, তোর আমাকে যত ইচ্ছে মার, যত ইচ্ছে গালি দে, কিন্তু তবু এভাবে চুপ করে থাকিস না তে। প্লিজ কথা বলতে, আমি আর নিতে পারছি না, কথা বল। লিসা, ওকে কথা বলতে বলো লিসা, প্লিজ। বলেই জেকে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ে। লিসাও কাঁদতে থাকে, সেও তার আপুকে অনেক ভালোবাসে। এতক্ষণে জিমিন আর সুগাও চলে এসেছে। জিমিন আর সুগা হলো জাংকুকের বড় ভাইয়া আর বড় ভাবি। জাংকুকের পৃথিবীতে কেউ নেই তার বড় ভাইয়া আর ভাবি ছাড়া। জিমিন জানতো তে জাংকুককে পছন্দ করে, সে সব ঘটনাই জানতো, তে কিভাবে মারা গেছে, তে কবে মারা গেছে, কিন্তু সে জাংকুককে কিছুই বলেনি। সে চায়নি জাংকুক এসব কিছু জেনে ভেঙে পড়ুক। সে চেয়েছিল জাংকুক যেন নিজের দেশে এসে সবটা জানতে পারে, কারণ সে ওখানে থেকে এসব কিছু জানতে পারলে ওইখানে একদম ভেঙে পড়তো, সে নিজেকে শেষ করে দিতে পারতো। তখন তাকে সাহায্য করার মতো কেউ ছিল না, কিন্তু এখন সে দেশে আছে, জিমিন আর সুগা তাকে চোখে চোখে রাখতে পারবে। জাংকুক কাঁদছে, লিসাও কাঁদছে, তার সাথে জিমিন আর সুগার চোখেও পানি। লিসা তেকে অনেক ভালোবাসে, সব কথা এসে তেকে সবার আগে না বললে তার যেন শান্তি হতো না। ঠিক তেমনই আজও সে স্কুল থেকে এসে নিজের জীবনের সব কথা তেকে আগে বলে। তখন তে তার কানটা টেনে দিয়ে তাকে আদর করত, কিন্তু এখন আফসোস, সে সব কথা এসে তেকে বলে ঠিক, কিন্তু তে আর তাকে আদর করে না, তার বোকা বোকা কথায় হাসে না, তাকে মারে না, তাকে আদর করে না। ভালোবাসা এমন একটা জিনিস যার থাকতে মূল্য দিতে হয়, না হলে পরে সেই ভালোবাসার মানুষটা হারিয়ে গেলে শত চেষ্টা করেও তাকে আর খুঁজে পাওয়া যায় না। জাংকুকের সাথেও ঠিক তেমনই হয়েছে। সে তের ভালোবাসা প্রথমে না বুঝতে পারলেও এখন যখন বুঝতে পেরেছে তখন তে আর নেই, অনেক দেরি হয়ে গেছে। ভালোবাসার মানুষটা থাকতে মূল্য দিতে শেখো। ঠিক আছে, তুই মরে যা, তোকে মরতে কে নিষেধ করেছে? মরে যা, বিরক্তিকর একটা মেয়ে।
জাংকুক, তুই আমাকে এসব কথা বলতে পারলি, আমাকে মরে যেতে বললি তুই।